এই পুডিংটা সবাই বানাতে পারবে, আর আমার মনে হয় সবারই জমবে। পুডিং জমা নিয়ে কোনো ভয় নেই। আমি দেখাই এটা। এটার জন্য আমি এক কাপ পানি নিচ্ছি এখানে, আর হচ্ছে মেজারমেন্ট কাপের এক কাপ পানি, ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা কম বেশি হলে সমস্যা নেই, আপনারা নিজেরা যতটুকু পছন্দ করেন মিষ্টি খেতে। আর পাঁচ টাকা দামের একটা কফি, এটা হচ্ছে কফি কেক বলে, সো কফি সরি কেক না পুডিং, তো কফি তো থাকতেই হবে। এবার হচ্ছে যে এক চামচ আছে না টি স্পুনগুলো, রেগুলার যে স্পুন, সেই স্পুন দিয়ে আগার আগার আগার, এটা হচ্ছে নর্মালি ষাট থেকে সত্তর টাকা নেবে, যে কোনো সুপার শপে আপনি পেয়ে যাবেন। এক চামচ দিয়ে এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মেশাতে হবে। আপনি চুলাতে দেবার আগেই আগে হচ্ছে ভালোভাবে মেশাবেন, না হলে এই আগার আগারটা জমাট বেঁধে যাবে। তারপরে চুলায় দিয়ে একটু কিছুক্ষণ আমি জাল করব, খুব বেশি সময় না, যাতে চিনিটা গলে যায়, এটা সবগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। চুলাতে দেওয়ার একটাই কারণ যে চিনি কোনো দানাদার থাকবে না, সবগুলো খুব ভালোভাবে মিক্সড হবে। যখন দেখবেন যে এটা একটু সবগুলো ভালোভাবে হয়ে গেছে, খুব কয়েক সেকেন্ড জাল করলে হয়ে যাবে। তারপরে একটা পাত্রে আপনি এটা ঢেলে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দেন। দশ পনেরো মিনিট পরে বা বিশ মিনিট পরে দেখবেন যে এটা একটা জমতে শুরু করছে, জমে গেছে। তখন আপনি একটা হচ্ছে নাইফ দিয়ে কেটে টুকরো টুকরো আপনার ইচ্ছা মতো করেন। এইটা হচ্ছে যে পুডিংয়ে দিব যাতে দেখতে একটু সুন্দর হয়, কালারফুল হয়, এই কারণে। পরবর্তী স্টেপে আমরা যাই। আর একটা পাতিলে আমি হচ্ছে যে মেজারমেন্ট কাপের হচ্ছে এক কাপের মতো এখানে হাফ কাপ চিনি নিছি, এক কাপ পানি নিছি, আর হচ্ছে গুঁড়া দুধ আপনি ওয়ান থার্ড কাপ বা ওয়ান ফোর্থ কাপ দিলেই হবে, যতটা দিবেন টেস্ট আসলে তত হয়, এটা কম বেশি কোনো। তারপর ঠিক একইভাবে এক চামচ ভর্তি করে আগার আগার আর একটা কফি পাউডার দিয়ে সবগুলো একসাথে মিক্স করে চুলায় দিয়ে আমি একইভাবে জাল করব। জাল করব যেন সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। যখন একসাথে মিশে যাবে, জাস্ট ওই যে আমি কফি যে হচ্ছে ইয়া করে রাখছিলাম সেইটার উপরে এটা ঢেলে দিব। একইভাবে পনেরো মিনিট জমতে দিব, দেখবেন যে দুইটা একসাথে জমে গেছে, শক্ত হয়ে গেছে। তারপর নাইফ দিয়ে কেটে টুকরা টুকরো করে খাবেন। এটা হচ্ছে যে পুডিং যারা যাদের হয় না বা করতে পারেন না, তারাই হচ্ছে যে এই আগার আগার দিয়ে এইটা দিয়ে আপনারা করতে পারেন। এটা খেতে টেস্ট হয়। আর হচ্ছে শেপটা আপনি যে পাত্রে রাখবেন সে পাত্রের মতোই হবে, দেখতে হবে। বাটিতে রাখলে বাটিতে মতো শেপ হবে। আমি একটা লম্বা টিফিন বাটিতে রাখছিলাম, এর জন্য লম্বা হয়েছে। আপনারা ইচ্ছা ইচ্ছা মতো করে রাখতে পারেন।